বলবো দাম ভাই 35,000, 35,000।
বলেন ভাই। কত ভাই? 35,000 টাকা।
আপনি টোটাল মার্কেট ঘুরবেন, Samsung ডাবল ডোর যদি 35,000 টাকা পান, তারপরে এটা ফ্রি দেবো আমি ভাই। এককালে ফিক্সড প্রাইস 14,000, শুধু আপনার কোনো দামাদামি না, 14,000, 14,000 ফিক্সড প্রাইস।
14,000। একটু খুলেন আবার দেখাই দিই। এটা কত?
sharp ব্র্যান্ডের ফ্রিজ 14,000 টাকা sharp ব্র্যান্ডের ফ্রিজ।
14,000।
ভাই একটা Samsung এর খুব সুন্দর একটা ফ্রিজ দেখায় আপনাকে, এই দেখেন একদম ফিক্সড প্রাইস 10,000 টাকা দেবেন, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000।
10,000।
নাইম ভাই কোরবানির উপহার, একদম কোরবানির জন্য 10,000 টাকা ডিপ ফ্রিজ দিয়ে দিলাম, 10,000 টাকা ডিপ ফ্রিজ।
জি ভাই, 10,000। কেমন দেখি তো ভাই?
ভাই এই দেখেন ভিতরে 10,000 টাকায় ডিপ ফ্রিজ, 35,000 টাকায় একদম ডাবল ডোর একটা ফ্রিজ Samsung এর 35,000 টাকায়।
10,000। 35,000 টাকায়। আচ্ছা ভাই, আচ্ছা আপনারা এই ফ্রিজগুলো কিভাবে কুরিয়ার করবেন?
ভাই এটা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের যে ফ্রিজ পছন্দ হবে ওই ফ্রিজের জন্য 2000 টাকা আমাদের কনফার্ম হবে দিতে হবে, ওইটি আপনার আলাদা কুরিয়ার চার্জ ফ্রিজের জন্য। আর ফ্রিজে কোনো টাকা আমাদের দিতে হবে না, ফ্রিজের টাকা সম্পূর্ণ কন্ডিশনে থাকবে। কুরিয়ার চার্জটা সম্পূর্ণ 2000 টাকা আলাদা দিতে হবে।
আচ্ছা
আমাদের এখানে আসার ঠিকানা হয়েছে বারিধারা জে ব্লক, নতুন বাজার, ঢাকা, 20 নম্বর রোড, রায়হান মার্কেট, দোতলা, জসিম ইলেকট্রিক। নাইম ভাই একদম প্রথমে বিসমিল্লাহ করে একটা Walton ফ্রিজে শুরু করলাম, লাল লাল খয়ের ভিতরে 11 সেফটি ফ্রিজ, 184 লিটার, একদম এই দেখেন না ভিতরে একদম ফ্রেশ
জি ভাই, Walton দিয়া লাল কালার, 11 সেফটি। দুটোটা একসাথে খোলেন, দুটো একসাথে খোলেন দেখি। আর ঠান্ডা কেমন আসে?
ভাই, একদম নতুনের মতো ঠান্ডা, ঠান্ডায় কোনো কমপ্লেন পাবেন না, কোনো কমপ্লেন নেই ইনশাআল্লাহ।
কমপ্লিট পাবো না। আচ্ছা, একবারে ভালো একটা দামে দেন।
ভাই এটা একদম 15 না 14,000 ফিক্সড, 14,000 ফিক্সড।
14,000 ফিক্সড,
প্রথম ভিডিও মানে প্রথম শুরু করি কোরবানি উপলক্ষে 14,000 টাকা ফিক্সড প্রাইস। এটা sharp ব্র্যান্ডের ভাই, ব্লু কালার,
sharp ব্র্যান্ডের।
জাপানি ফ্রিজ
আচ্ছা ভিতরে দেখেন না ভাই,
ভাই, একদম ফ্রেশ ভাই ভিতরে, এই দেখেন একদম কোনো কিছু মিসিং পাবেন না, কোনো মিসিং নেই, কোনো কিছু মিসিং নেই ফ্রিজে, নন ফ্রস্ট।
ভিতরে কন্ডিশন ভালো হলেই তো কাস্টমার নিবে, কোনো মিসিং নাই তো মহসিন ভাই? নন ফ্রোস্ট। আচ্ছা এটা মনে হয় চালাইছিলেন মেবি।
এটা সকালে চালাইছিলাম 10 মিনিটের জন্য, একদম মানে পারফেক্ট ঠান্ডা, কোনো সমস্যা নেই, 100 100 কোনো সমস্যা নেই
আর এটা ঠান্ডা 100 100। আচ্ছা ভিডিওর একটা অফারে দিয়ে দেন।
ভাই। এটা চাইতেছি 25,000 টাকা, 25,000।
25,000,
আপনার ভিডিও উপলক্ষে আরো 2,000 কম, 23,000, 23,000 ফিক্সড।
23,000। এটা আর কমানো যায় না।
আচ্ছা আরো 1,000 দিলাম, 22,000, 22,000।
22,000, আরও 1,000 দিয়ে দেন, 21,000।
আচ্ছা 21,000, আপনার জন্য 21,000। sharp ব্র্যান্ডের ফ্রিজ, জাপানি ফ্রিজ। নাইম ভাই একটা ডাবল ডোর Samsung ফ্রিজ ভাই, একদম পানির দামে, কোরবানি উপলক্ষে, একদম পানির দামে কোরবানি উপলক্ষে ডাবল ডোর Samsung ফ্রিজ।
জি ভাই, পানির দামে কি বলেন ভাই?
দেখেন ভিতরে ভাই,
আচ্ছা এই পাঁচটা নর্মাল,
এই সেট নর্মাল, এই সেট ডিপ,
এই সাইড ডিপ। আচ্ছা Samsung ব্র্যান্ডের, ঠান্ডা তো মানে 100 100, এর কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই।
Samsung ব্র্যান্ড, একদম 100 100 ঠান্ডা, কোনো কিছু নেই, একদম কোনো কিছু মিসিং নাই, সব কিছু আছে ভাই।
ভাই তো বলেন পানির দামে দিবেন,
পানি দামে দেবো বলবো দাম ভাই 35,000, 35,000।
বলেন ভাই। কত ভাই? 35,000 টাকা
আপনি টোটাল মার্কেট ঘুরবেন, Samsung ডাবল ডোর যদি 35,000 টাকা পান, তারপরে ফ্রি দেবো আমি, একদম ফ্রি দেবো।
ফ্রি দিবেন,
যদি 35,000 টাকা এই ফ্রিজ পান, ডাবল ডোর, ডিসপ্লে সব ওকে আছে, কোনো সমস্যা নেই ভাই।
ডিসপ্লে সব ওকে আছে,
Samsung inverter fridge, digital inverter, inverter SS body
digital inverter, steel body না SS body. আচ্ছা, ডোরটা কিন্তু সুন্দর আছে, কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই। ভিতরে দেখেন ভাই।
ভাই, ভিতরে ভাই আরো ফ্রেশ, এই দেখেন ভাই একদম ফ্রেশ,
আচ্ছা, যারা নতুন ফ্রিজ কিনবেন আর এই দামে নতুন ফ্রিজ Walton এর ছোটরাও পাবেন না। ভিতরে উপরে ডিপ, নিচে নর্মাল। মহসিন ভাই
উপরে ডিপ নিচে নর্মাল ভাই। এটার দাম চাইতেছি মাত্র 30,000 টাকা, 30,000।
30,000 ভাই।
আমার ভিডিও উপলক্ষে আসলে আরো একদম ডাইরেক্ট 5,000 স্যার, মাত্র 25,000, 25,000 ফিক্সড প্রাইস, শুধুমাত্র কোরবানি ঈদ উপলক্ষে 25,000 টাকা ফিক্সড প্রাইস ইনভার্টার ফ্রিজ।
কত ভাই? 25,000 ফিক্সড প্রাইস 25,000। আচ্ছা,
তারপর একটা Walton আছে দেখেন,
এটা Walton লালের মধ্যে প্রিন্ট কালার।
লাল খড়ি প্রিন্ট কালার,
আচ্ছা, ভিতরে দেখেন না ভাই।
এই যে দেখেন ভাই ভিতরে
আচ্ছা, এই ভিতরে তো ভাই রে ভাই, দর্শক মানে ভিতরে দেখেন কন্ডিশন, যে ইউজ করছে আর যে বিক্রি করছে, মানে দেখেন গ্যাস কেটে দেখেন
একদম ফ্রেশ, একদম ফ্রেশ আছে ভাই।
ভাই। ছোট করে দাম বলে দেন।
ভাই এটার দাম চাইতে 17,000 টাকা,
তারপরে ভাই
একদম ভাই ফিক্স 14,000, 14,000, আরো 500 কম, 13,500, 13,500 টাকা ফিক্সড প্রাইস ভাই।
হ্যাঁ 14,000, 13,500।
এটা gold star fridge, সাদা কালার মানে অফ হোয়াইট,
gold star, সাদা কালার, অফ হোয়াইটের মধ্যে, ভিতরে কেমন?
এই দেখেন ভাই ভিতরে ফ্রেশ আছে, নন ফ্রস্ট ফ্রিজ,
এটাও তো নন ফ্রোস্ট না, নো ফ্রোস্ট। আচ্ছা, উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল।
ভাই বলেন
এটার দাম চাইতে 13,000 টাকা, ভিডিও উপলক্ষে আরো 2,000 টাকা কম, 11,000 টাকা fixed price, Fixed price 11,000 টাকা, কোনো দামাদামি করবেন না।
fixed price. আচ্ছা ভাই, দরজাটা দেখছেন, সরাসরি দেখলে আরো মুগ্ধ হবেন নাকি ভাই?
তারপরে টেরেস্টিক ফ্রিজ, সিলভার কালার, একদম ফ্রেশ ভাই। ভাই মুগ্ধ মানে অনেক পাগল হয়ে যায়, অনেকে ফ্রিজ আসে দেখলে অনেকেই পছন্দ করে, কিন্তু অনেকে দামের জন্য একটু ই করতেছে যদিও।
আচ্ছা, ভালো ফ্রিজ কিনতে গেলে একটু দাম তো বেশি পড়ে।
তারপর আমি আমার ভালো ফ্রিজ নিতে হলে একটু দাম বেশি দিয়ে নিতে হবে, তারপর আমি আপনার সাধ্যের ভিতরে দিয়ে দেবো এটা ভিডিও উপলক্ষে।
আচ্ছা বলেন ভাই।
এই দেখেন উপরে নর্মাল, নিচে ডিপ,
আচ্ছা, এটা ড্রয়ার ফ্রিজ, আর ড্রয়ার গুলো কোনো একটা ভাঙা ফাটা নাই।
ডয়ার সিস্টেম ফ্রিজ, একটা ডোয়ার ভাঙা ফাটা পাবেন না
আচ্ছা, সাইডে দেখেন মাশাআল্লাহ। ভাই এটার একটা দাম ভালো দেওয়া যায় নাকি দেখেন বলেন।
ভাই। এটা চাইতেছি 16,000 টাকা, ভিডিও উপলক্ষে একদম ফিক্সড 14,000, 14,000 টাকা ফিক্সড প্রাইস,
16,000, 14,000। আবার একটু দেখাই দেন ভাই। মহসিন ভাই অনেকদিন পরে ভিডিওতে আইছে, কি ফ্রিজ দিতেছে, 14,000 টাকায় ফ্রিজ। কন্ডিশন দেখেন একদম 14,000।
একদম 14,000 টাকা, 14,000, দামাদামি দিতে নাই, একদম থাকবে ভিডিওতে আমার ভাই।
মহসিন ভাই আসলে দামাদামিতে নাই একদমই। আচ্ছা,
একটা singer brand fridge, deep fridge, 215 litre,
deep fridge 215 litre, ভিতরে।
এই দেখেন ভাই ভিতরে একদম ফ্রেশ আছে।
আচ্ছা, যেহেতু পুরাতন ফ্রিজ, একটু ব্যবহৃত ফ্রিজ, আপনার ওইভাবে। আর দাম, এগুলো তো নতুন অনেক দাম ভাই।
হ্যাঁ নতুন তো অবশ্যই দাম, নতুন প্রায় 60-70 হাজার টাকা দাম এটা।
বাইরে কত?
আমার কাছে পাবেন মাত্র 20,000 টাকায়, 2,000 অফার, একদম 18,000 টাকা fixed price, Fixed price 18,000 টাকা ভাই।
অফার নাই কোনো? Fixed price.
একটা দাইও ফ্রিজ, দাইও কোরিয়ান ব্র্যান্ড দাইও,
ডায়ো ব্র্যান্ডের, কোরিয়ান ব্র্যান্ড। আচ্ছা, দরজা দেখেন, হ্যাঁ আউটলুক, ভিতরে দেখেন ভাই,
এই দেখেন ভাই ভিতরে
আচ্ছা, এটা হচ্ছে ডিপ আর নর্মাল মিডিয়াম সাইজ, মোটামুটি কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে।
উপরে ডিপ, নিচে নর্মাল।
আমি বলবো ভালো, কারণ পুরাতন ফ্রিজে এর থেকে ভালো কন্ডিশন আসলে সবসময় পাওয়া যায় না। ভাই বলেন
ভাই এটা চাইতে 14,000 টাকা, আর কোরবানি উপলক্ষে 2,000 টাকা স্যার, একদম 12,000 টাকা fixed price, Fixed price 12,000 টাকা।
fixed price. আচ্ছা,
এটা sharp ব্র্যান্ডের ফ্রিজ,
এইটা অনেক হেভি ফ্রিজ ভাই, মানে এক বছর যদি রানিং রাখেন তাও কিছু হবে না নাকি ভাই?
কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
ভাই ঠান্ডা কেমন আছে এটা বলেন মহসিন ভাই।
ঠান্ডা 100%, প্রত্যেকটা ফ্রিজে 100% ঠান্ডা পাবেন, টেনশন নেই আপনাদের।
সত্যি তো ভাই? আর আপনার এই ফ্রিজগুলা তো মানে কাস্টমার নিয়ে ব্যবহার করতে পারবে তো ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই ব্যবহার করতে পারবেন।
তাহলে ভিতরে দেখেন, এটা তো মনে হয় 350 লিটারের প্লাস, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, 350 লিটার প্লাস, নিচে নর্মাল। একটু ময়লা আছে ভিতরে, পরিষ্কার করতে পারিনি, লোকটা আসে না আজকে আমার।
আচ্ছা, sharp এর ফ্রিজ, এই যে মডেল নাম্বার, ঠিক আছে ভাই। এটা একটা ধামাকা উপরে ধামাকা দিতে হবে আজকে, যে এমন দাম দিবেন মানুষ যে খালি ফোন দেয়।
ভাই এককালে ফিক্সড প্রাইস 14,000, শুধু আপনার কোনো দামাদামি না, 14,000, 14,000 ফিক্সড প্রাইস।
14,000। একটু খুলেন আবার দেখাই দিই, এটা কত?
sharp ব্র্যান্ডের ফ্রিজ 14,000 টাকা, sharp ব্র্যান্ডের ফ্রিজ একদম 100 100,
14,000। আচ্ছা, ঠান্ডা মান্ডা 100 ভিতরে 100। আজকে মোটামুটি 10, 12, 11, 14 ভিতরে অনেক ফ্রিজ পাইলাম।
অনেক ফ্রিজ পাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, পরেরটা কি?
ভাই যা Samsung অনেক বড় ফ্রিজ,
Samsung ব্র্যান্ডের।
অনেক বড় ফ্রিজ এটা।
আচ্ছা একটু খুলেন দেখি, হালকা একটু খুলেন।
এই দেখেন ভাই ভিতরে ফ্রিজ
আচ্ছা, এই যে উপরে ডিপ ভাই, এটা তো অনেক বড় ফ্রিজ, 400 লিটার হবে না?
অনেক, প্রায় 400 প্লাস হবে, 400 প্লাস।
আচ্ছা, এটা হচ্ছে হলো নর্মাল, মাশাআল্লাহ, উপরে ডিপ।
নিচে নর্মাল, উপরে ডিপ।
বলেন ভাই।
ভাই এটা চাইতেছে 22,000 টাকা, Samsung ব্র্যান্ডের ফ্রিজ 22,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট ভাই, 20,000 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড 20,000, 20,000।
22,000, এটাই ফিক্সড 20,000।
ভাই একটা ডিপ ফ্রিজ দেখায়, ক্যালকুলেটর ডিপ, ঠিক আছে, ক্যালকুলেটর ডিপ, ফ্রেশ কন্ডিশন আছে,
কেলভিনেটর। আচ্ছা, স্কোয়ার ডিপ, এটা একটা ভালো দাম দিয়ে দেন।
একদম অফার মূল্য ভাই 12,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, একদম মানে কোরবানি উপলক্ষে অফার মূল্য 11,000।
12,000, 11,000, 11,000।
ভাই আরেকটা ডিপ আছে দেখেন,
এটা কোন ব্র্যান্ডের ভাই?
ব্র্যান্ড স্টিকারটা তো উঠে গেছে যে কারণে বলতে পারলাম না, তবে সুপার অ্যারেস্টন সম্ভবত, সুপার অ্যারেস্টন, এই মডেল ফ্রিজটা সুপার অ্যারেস্টনই হয়।
সুপার এরিস্টন। সুপার এরিস্টন হয়।
সুপার অ্যারিস্টন ফ্রিজ 150 লিটার ফ্রিজ, এটা একদম ওকে আছে ভাই, একদম ভাই ফ্রিজটা একদম 10,000 টাকা ফিক্সড প্রাইস, 10,000, 10,000 টাকা ফিক্সড প্রাইস ডিপ ফ্রিজ।
ঠান্ডা কেমন আছে ভাই বলেন? কত ভাই? 10,000 টাকা ডিপ ফ্রিজ,
ভাই এটা Lg fridge, Korean fridge, LG silver colour.
Lg ব্র্যান্ডের, LG Silver colour. আচ্ছা, ভিতরে দেখান,
এই দেখেন ভাই ভিতরে ঠান্ডা মান্ডা একদম ফুল ওকে আছে, কোনো সমস্যা নাই, একদম ফুল ওকে আছে, সমস্যা নাই ভাই।
সব ওকে আছে তো? আচ্ছা,
এটা পরে একদম ফিক্সড প্রাইস 11,000 টাকা, 11,000 টাকা, কোনো দামাদামি নেই, ফিক্সড প্রাইস 11,000 টাকা।
11,000 ফিক্সড। আচ্ছা, hitachi ব্র্যান্ডের,
এটা hitachi ভাই, অনেক বড় একটা ফ্রিজ ভাই, hitachi ব্র্যান্ড,
এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ hitachi র। hitachi একটা ওয়ার্ল্ডের একটা ফেমাস ব্র্যান্ড, 400 প্লাস।
400 প্লাস, 400 plus litre.
দেখান।
এই দেখেন ভাই ভিতরে দেখেন একদম ফ্রেশ আছে,
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। দেখেন এই যে এগুলোতে গ্লাসগুলো, একটা গ্লাসও কিন্তু ভাঙা ফাটা নাই, ঠিক আছে?
সব টেম্পারিং গ্লাস, সব টেম্পারিং গ্লাস।
এই যে দেখেন জাপানি প্রোডাক্ট, এই যে মডেল নাম্বার দেখাই দিলাম, থাইল্যান্ডের, but made is Japan, assembly in Thailand.
এটা থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের, Thailand.
আচ্ছা ভাই বলেন ভাই।
ভাই একদম 22,000 টাকা, 22,000 টাকা hitachi ফ্রিজ, অনেক বড় fridge, 400 litre plus.
22,000, 400 litre plus.
তারপর একটা ওয়ার্লপুল ফ্রিজ আছে, ওয়ার্লপুলের, হ্যাঁ
ওয়ারপুল। আচ্ছা, এটা ওয়ারপুলের, এটা একবার কমে দেওয়া যায় না?
ভাই কমাই দিতেছি দেখেন।
আচ্ছা, ভিতরে কন্ডিশনটা একটু ভালো করে দেখে নেন। বিভিন্ন জেলা থেকে ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার কিভাবে নেবেন আমরা বলে দিব, সমস্যা নাই। ওয়ারপুল ব্র্যান্ডের বলেন।
এটা পড়ে যাবে 13,000 টাকা। আপনার ভিডিও উপলক্ষে আসলে আরো 2,000 কম, 11,000 টাকা ফিক্সড প্রাইস। শুধু ভিডিওর জন্য 11,000 টাকা ফিক্সড প্রাইস।
11 ফ্রিজ
ভাই এটা Samsung fridge, Samsung fridge পাতা কালার, আপনি দেখেন ভিতরে দেখলে ভাই অবাক, একদম ফ্রেশ সাদা দেখেন,
Samsung. আচ্ছা, এগুলো তো একটু আগের ফ্রিজ হলেও দেখেন কত ভালো কন্ডিশনে আছে। ভাই লাইন দিয়ে ঠান্ডা কেমন আছে?
একদম 100% ঠান্ডা।
না, ফ্রিজের মেনু হচ্ছে ঠান্ডা, বুঝছেন ভাই,
ফ্রিজ যদি ঠান্ডা না হয় ফ্রিজ আমার রিটার্ন দিবে, রিটার্ন দিবে, একদম 100% ফ্রিজ ঠান্ডা ওকে আছে, কোনো সমস্যা নেই।
রিটার্ন দেবে। আচ্ছা,
এই দেখেন এটা দাম চাচ্ছি আমার 15,000 টাকা, 15,000।
15,000,
ভিডিও দেখে আসলে আরো 2,000 কম, 13,000 টাকা, আরো 500 কম, 12,500, 12,500 টাকা Samsung ব্র্যান্ডের ফ্রিজ।
12,500
ভাই একটা অফিসিয়াল দিচ্ছে Walton fridge official।
Official Walton fridge.
হ্যাঁ এই দেখেন ছোট ছোট না, বেশি দিন ইউজ করে না।
আচ্ছা, এই যে দেখেন, বেশি দিন ইউজ করে না মনে হয়।
এটা ডিপ আছে সামনে
ডিপ আছে, মানে এটা হচ্ছে 193 লিটার মেবি,
না, এটা হচ্ছে আপনার 165 লিটার, 165 লিটার, এক দেড়
165 লিটার। আচ্ছা আচ্ছা, ওই যে অনেকে যে স্টুডেন্ট আছে পড়াশোনা করে ঢাকাতে, তারা এই যে ম্যাচ এগুলো রাখে,
ম্যাচের আগে। তারপর অনেকে অফিসিয়াল কিছু রাখে বা অনেকে ফার্মেসিতে ইউজ করে তারাও রাখে এগুলো।
হ্যাঁ অফিসিয়াল ভাবে, মানে তারা রাখে। আচ্ছা বলেন এটা কত?
বা এরা চাইতে দেবে 14,000 টাকা, 14,000
14,000। না, ভাইয়ের জন্য কি আছে?
একদম ফিক্সড পর 12,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, 12,000 টাকা ফিক্সড প্রাইস।
12,000।
Walton ব্র্যান্ডের ছোট ফ্রিজ।
আচ্ছা,
তারপর একটা Samsung ফ্রিজ আছে,
Samsung এর ছোট ফ্রিজ,
Samsung এর ছোট ফ্রিজ, এই দেখেন ভাই উপরে ডিপ নিচে নর্মাল,
ভিতরে তো দেখেন যে একটা ছোট ফ্রিজ, আপনি ভিতরে কন্ডিশনটা বোঝেন। আর ঠান্ডাটা তো উনি বলেই দিচ্ছে যে 100 100,
ঠান্ডা কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ, কোনো প্রবলেম নেই।
প্রবলেম নাই।
আপনার এটার দাম পড়বে 11,000 টাকা, আরও 1,000 ডিসকাউন্ট, 10,000 টাকা ফিক্সড প্রাইস, 10,000।
11,000
একটা দায়ো ফ্রিজ আছে দেখেন, সিলভার কালার, দায়ো ব্র্যান্ডের, ভিতরে ভাই একদম ফ্রেশ আছে দেখেন, এই দেখেন
ডায়ো ব্র্যান্ড। আচ্ছা, ডায়ো ব্র্যান্ডের, কোরিয়ান ব্র্যান্ড, ঠিক আছে। নিচে নর্মাল, উপরে ডিপ। বলেন
ভাই এটা চাইতে 17,000 টাকা, ভিডিও দেখে আসলে আরো 2,000 কম, 15,000 টাকা।
আরেকটু করে দেন,
আর 500 ছাড়া, শুধু আপনার জন্য 500 টাকা ছাড়লাম, 14,500 টাকা লাস্ট প্রাইস, 14,500 টাকা।
14,500।